হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো অনেকদিন বাদে হচ্ছে চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। তো সকাল সকাল থেকেই মানে সকাল থেকে হচ্ছে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি, কারণ আজকে অনেকগুলো অর্ডার আছে। তো আমাদের সকাল থেকে রাত অবধি যা যা অর্ডার আছে আজকে হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, একজনের অর্ডার এক্ষুনি কমপ্লিট হলো, তো সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, ব্লগটা কিন্তু না দেখে কেউ যেও না, পুরো ব্লগটা তোমরা দেখো। এদিকে দেখো তিন প্লেট এখানে ক্রিসপি চিকেন রেডি করে রেখেছি। আর এটা যেহেতু অর্ডারে আছে এই বাচ্চাদের জন্য, তাই এখানে আমি হচ্ছে ক্রিসপি চিকেনে সেভাবে ঝাল দিইনি, মানে একদম ঝাল ছাড়াই বানিয়েছি ক্রিসপি চিকেন। তো এটাকে চলো প্যাক করে নিই এখন। দেখো এখন রেডি হচ্ছে স্পেশাল চিকেন কষা। তো এই চিকেন কষাটা আমাদের যে নর্মাল চিকেন কষা তোমরা দেখো, এতে কিন্তু অনেকটাই আলাদা। এটা অনেকক্ষণ ধরে কষাতে হয় চিকেন কষাটা। আমাদের হচ্ছে ঘরে বানানো মশলা, এই এই মশলাগুলো চিকেনে ইউজ করি আমরা।
চিকেন ইউজ হয়।
তোমরা তো আমার ব্লগে দেখো, এর আগে একদিন একটা ব্লগে আমি বলেছিলাম আমরা হচ্ছে বেশিরভাগ মশলাই আমি বাড়িতে বানিয়ে সেটা মানে রান্নাতে ইউজ করি কষা। এবার দেখাচ্ছে আর কি অর্ডার আছে। দেখো আমাদের সুবিধার্থে চিরকুটে লিখে দিয়েছি যা যা অর্ডার আছে। তো এখানে যখন খাবারগুলো রেডি করি, এই চিরকুট দেখেই হচ্ছে খাবারগুলো সব রেডি হয় আমাদের। এখানে দেখো সাথে zomato অর্ডারও আছে। তো অফলাইনের অর্ডারও যেমন রেডি হচ্ছে, zomato অর্ডারও তার সাথে রেডি হয় আমাদের। এখানে মা বসিয়েছে হচ্ছে আলু ভাজা, সব অর্ডারে আছে। এটা নেড়ে দাও। তো সকাল যেমন শুরু, আমাদের রান্না বান্নাও শুরু হয়ে গেছে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো কন্টেনারে সব পার্সেল করে নেবো, চার পিস করে যাই হচ্ছে স্পেশাল চিকেন কষা। পুরো দেখেছো, পুরো গ্রেভিটা পুরো কালচে রঙের হচ্ছে। আর এদিকে দেখাচ্ছি আলু ভাজাটাও এখানে রেডি হয়ে গেছে। চিকেন কষার ওপর থেকে চলে যাবে হচ্ছে ফ্রেশ ক্রিম। হেব্বি লাগছে কিন্তু দেখতে বল। এদিকে হচ্ছে এখন বাবাকে দিয়ে খাবারটা পাঠিয়ে দেবো। আমাদের কাছেই, কাছাকাছি একদম অর্ডার। তো ব্যাগে দিয়ে দিয়েছি, বাবা সাবধানে গিয়ে খাবারটা গিয়ে দিয়ে আসবে। লেট হয়ে যাচ্ছে zomato order. রেডি মেয়েদের, রেডি মেয়েদের ফোন থেকে। এদিকে তো আমি মিক্স ভেজ পোলাওটা কখন রেডি করে রেখে দিয়েছি। এখানে দেখো মটন কষা, এটা মটন কষা আর মিক্স ভেজ পোলাওয়ের কম্বো অর্ডার, এটা zomato order. ঢাকনাটা দাও, ঢাকনাটা দাও, ছোট বড় দুটোই, লেট হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। এখানে দেখো mix veg pulao with mutton কষার কম্বো অর্ডার। তো এখানে মটনটা রেডি করে ইয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি ঢাকনাটা দাও মা, আরেকটা অর্ডার ঢুকেছে, দাঁড়া দাঁড়া, আরেকটা অর্ডার ঢুকেছে।
চারটে বাসন্তী বলে আলুর দম।
আচ্ছা, এখানে দেখো বাটার গার্লিক এগ চিকেন নুডলসটাও রেডি হয়ে গেছে। তো আমি দেখো খাবারটা রেডি করে রেডি অপশানও মেরে দিয়েছি। দাও মা তাড়াতাড়ি ইয়ে পার্সেলটা করে নাও। গুড্ডুকে দাও, গুড্ডুকে দাও, গুড্ডুকে দাও, ঝটঝট করে দেবে।
রেডি মেরেছিস?
হ্যাঁ রেডি মেরে দিয়েছে, এখানেই রেডি মেরে দিয়েছে। এখন রুটি করছে, অর্ডারের রুটির অর্ডার আছে। মাকে এখানে দায়িত্ব দিয়ে দিয়েছি হচ্ছে রুটি করার। এখানে একটা zomato থেকে বাসন্তী পোলাও আলুর দমের কম্বো অর্ডার এসেছিলো, পুরো নিরামিষ। আর এদিকে দেখো আমি সাথে সাথে রেডি করে দিয়েছি। আর আজকে এতটা শরীর খারাপ, শরীর খারাপ নিয়েও কাজ করতে হচ্ছে। আর তাড়াতাড়ি রেডি মেরে দিয়েছি, তাড়াতাড়ি পার্সেল করো বাবা। আজকে কথাই বলতে পারছি না,
চার
মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে আমার। রুটিরও অর্ডার আছে আমাদের।
পাঁচ ছয়।
ওখানে দেখো আলুর দম, আলু ভাজা, আলুর দম সব মানে অর্ডার আছে। এখানে পাঁচটা প্লেটে হচ্ছে চানা মশলা আছে, আর এই প্লেটটায় রয়েছে হচ্ছে মিক্স ভেজ। আর এদিকে আটটা করে রুটি আছে, মানে সিলভার পাউচে। তো এখন এগুলো পার্সেল করে নিয়ে যাব, সব হাওড়ায় অর্ডার আছে।